সুন্দর ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, কত গর্জিয়াস, মানে কি সুন্দর একটা প্যান কার্ড, তাই না?
মানে এটা
Pan card front back same ভাবে কিন্তু
হুম।
কিন্তু
পাজামা এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে দেখাবো, তাই না?
কটন
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র পেজে পেয়ে যাবেন আপনারা।
নিয়ে রাখবেন করা, কিন্তু তাদের
এটা পাজামা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কটন পার্টিওয়ার দেখাবো 2026 ঈদ স্পেশাল। যারা চাচ্ছেন একটু কটনের মধ্যে পার্টি ড্রেস, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন।
পাকিস্তানি কাবলি ডিজাইনটা দেখাবো,
ওয়াও, কাবলিটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ নেকে পেটানো এমব্রয়ডারি কাজ করা।
পিটানো এমব্রয়ডারি করা।
এটা পুরো প্যানেলটা কাবলি প্যাটার্নে আছে এবং হাতাটা কিন্তু এখানে ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ডিভাইডার প্যাটার্নে ডিজাইন পাচ্ছেন, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা পিওর কটন থাকবে। আর এইটা হচ্ছে পাজামা, মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে, ওনাটা জর্জেট। প্রাইস কত নিচ্ছেন?
অনলি 1550 টাকা।
1550 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
38 থেকে আরও কমে যাবে, 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
ওকে, 38 থেকে 44। আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস, মানে কি সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও কিন্তু থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে এবং ওনাটা জর্জেট। প্রাইস কত ভাই এটার?
1550 টাকা,
1550 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পুরো নেকে আমরা এই কাজ করা থাকবে এবং হাতাটা গর্জিয়াস করে কাজ করা, এটাও পিওর কটন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাজোটা, মানে এটা প্যান কার্ড, তাই না? Pan card front back same ভাবে কিন্তু কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে।
হুম, দুই সাইডেই কাজ করা আছে, প্রচুর কাজ করা।
এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা আরেকটা কালার আছে,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পাজামা এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350।
অনলি 1350 টাকা।
এগুলো সবই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইল থেকে।
এখন দেখাবো ইন্সপায়ার্ডের মধ্যে এই ডিজাইনটা।
আচ্ছা, এখন কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ডের ভিতরে কটন দেখাবো, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা এবং এটার শাইনটা দেখেন, মানে অরিজিনাল কটনের কিছু কালেকশন দেখেন, এগুলো শাইন দেখলেই বুঝতে পারবেন। ওড়নাগুলো থাকবে ফ্যান্সি ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে 1200 টাকা।
অনলি 1200 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা একটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। প্রাইস থাকবে সেম অনলি 1200।
অনলি 1200।
এটাও 38 থেকে 44।
হ্যাঁ, 44 পর্যন্ত।
আচ্ছা, এটা একটা কালার, এগুলো হোলসেল নিলে দামটা আরও অনেকটা কমবে।
হোলসেলের দামটা অনেক কমে যাবে।
আসলে এই ঈদে মানে একটু প্রফিট করার জন্য কিন্তু আপনারা যে কোয়ালিটি খুঁজছেন আমি বলবো এটা নিতে পারেন। এটা হোলসেলে অনেকটা কম আসবে এবং হচ্ছে আপনারা কিন্তু গ্রামগঞ্জে এই ড্রেসগুলো 1400-1500 করে সেল করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 1200 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, 6টা করে কালার, তাই না?
হ্যাঁ, 6টা কালার।
সবগুলো 6টা করে কালার পাবেন।
এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে আমাদের কাছে।
এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। প্রাইস থাকবে সেম। অবশ্যই ভাইদের কিন্তু ফেসবুক পেজটি ভিজিট করবেন, তাদের ফেসবুক পেজে হিউজ কালেকশন আছে, নিত্য নতুন আপডেট সব ডিজাইনগুলো কিন্তু তাদের পেজে পেয়ে যাবেন আপনারা। এটা পাজামা এবং এটা ওড়না, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এটা কিন্তু পেস্তা গ্রিন টাইপের কালারটা, ঠিক আছে, হাতায় কাজ করা। এটা হচ্ছে পাজামা এবং এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 1200 টাকা।
অনলি 1200।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো যারা একদম মানে স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন। এটাও কিন্তু ফুললি গর্জাস, হাতা প্যানেলে কাজ করা থাকবে, হাতায় কাজ করা। এটা কন্ট্রাস্টে কিন্তু পাজামা পাবেন, ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ থাকবে। ওড়নাটা পিওরের একটা ওড়না, বক্স করা, প্রাইস থাকবে 950।
অনলি 950 টাকা।
কালার দুইটা।
কালার দুইটা হবে।
আচ্ছা, দুইটার সাথেই কিন্তু আপনারা হোয়াইট কন্ট্রাস্ট পাবেন, ঠিক আছে, দুইটার সাথেই হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার। এটা হবে প্লাজো, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 950 টাকা।
অনলি 950 টাকা। দেখাবো আপু, এটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, গর্জিয়াসের ভিতরে আরও কিছু ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা পিওর কটন, ঠিক আছে। আর এটার কাজটা দেখেন যে কতটা নিখুঁত একটা কাজের ভিতরে থাকবে, সিকোয়েন্স করা, হাতায় কাটার করা থাকবে। এটার কাজটা কিন্তু একদম হাঁটু পর্যন্ত। ওনাটা ফ্যান্সি ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা।
শুধুমাত্র 50 টাকা বেশি নিচ্ছেন এটায়, মানে এত কাজ দেখতে পাচ্ছেন, অনেক ভারী কাজ, কাজের মজুরি আছে 500 টাকার বেশি, ঠিক আছে, বাট আমরা আপনাদেরকে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকায়।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ, কাজ অনেক বেশি এটাতে।
এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, ওকে। এটা হচ্ছে প্যান্টটা এবং এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আরও কালার আছে, টোটাল 6টা কালার। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট এবং এটা ওড়না, 1250।
হলুদটা তো আসে না।
আচ্ছা, ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে, এগুলো আসলে মিস করলে সারা বছর কিন্তু আফসোস করবেন।
অনলি
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখেন কি সুন্দর একটা কালার, এটা কিন্তু কিছুটা কলাপাতা টাইপের কালারটা। এটা প্যান্ট এবং এটা ওড়না, প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া দেখাবো। আলিয়াটা এত সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে টার্সেল করা প্লাস র্যাফেল করা আছে। ডিজাইনটা খুবই নাইস একটা ডিজাইন এবং পুরো প্যানেলে কিন্তু লেচার করা থাকবে। প্যান্টটা থাকবে কটনের মধ্যে, এগুলো পিওর কটন, ওটা পিওরের একটা ওড়না।
কটনের মধ্যে
প্রাইস থাকবে 1150, একদম ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 1150। 1150।
কালার একটাই আছে, ডিজাইন দেখাবো আর একটা, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে পাবেন।
এটা হচ্ছে ব্রাউনের মধ্যে, এটা পকেট আছে আপু।
আচ্ছা, এটা কিন্তু দুই পাশে পকেট আছে এবং টোটালি পকেটটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটা এমব্রয়ডারির ভিতর পাবেন।
হ্যাঁ,
কাপড়টা থাকবে এসি কটন, তাই না?
হাতা এমব্রয়ডারি করা আছে
আর হাতাটা কিন্তু কফ টাইপের থাকবে, এই যে হাতাটা কফ করা। এটার প্যান্টটা হচ্ছে কটনের মধ্যে, এটা ওড়না।
কটনের মধ্যে,
প্রাইস থাকবে 1150।
মাত্র 1150। 38 থেকে 44 পর্যন্ত,
আচ্ছা, 38 থেকে 44 বডি পেয়ে যাবেন। কালার হবে টোটাল দুইটা। এই কালারটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার। এগুলো সবগুলো এসি কটন, প্রচুর ঘের থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন এবং এইটা হচ্ছে এটার পাজামা। প্রাইস থাকবে
মাত্র 1150 টাকা।
1150 টাকা। তো এটা কিন্তু টোটালি একটা ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। অল্প কয়েক পিস স্টকে আছে, যে আগে নেবেন আগে পাবেন। যারা আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।